মনিকা, তোমার ওই হাঁস ওটা, তোমার হাঁস কি আছে, সমস্যা কি?
পান। হয়, এটা আমার হাঁস। এই হাঁসটা আজ থেকে কয়েকদিন হচ্ছে মানে খায় না,
মানে খাবার খায় না,
মানে খাবার একবারেই খাচ্ছে না,
না খায়া না খায়া কি শুকে গেছে নাকি?
একবারে শুকিয়ে আছে, মানে ওজনই নাই, একবারে ঠং ঠঙ্গা, মানে তেমন নড়িচ্ছেও না, হাঁটিচ্ছেও না, কিছু, খালি চুপচাপ আছে।
ঠং ঠঙা হয়ে গেছে, চুপচাপ বসে থাকে।
হ্যাঁ,
আচ্ছা, হাঁসের মূলত এটা কারণটা কি?
এটার কারণ বেশি তাপমাত্রার জন্য, গরম,
মানে গরম। আচ্ছা, গরমে মানে গরমে সমস্যা হয়, হাঁসের রোগ হয়।
গরমের সমস্যা, রোগ হয়, হাঁসের রোগ হলে কার, হাঁসের হলে কার রোগের টাইম হচ্ছে ধরেন জ্যৈষ্ঠ মাস থেকে আপনার
হাঁসের তো ভাদ্র মাস,
ভাদ্র মাস পর্যন্ত এই
এই 4টে মাস তোমার হাঁসের সমস্যা হয় বেশি।
বেশি সমস্যা হয়।
শীতের মধ্যে তো হাঁসের সমস্যা হয় না,
না, শীতের মধ্যে আরো হাঁস পালন করা ভালো, মানে কোনো হাঁসের কোনো রোগ ব্যাগ কিচ্ছু নাই।
মানে শীতের ভিতরে হাঁস সুস্থ থাকে, মানে শীতের সিজনে হাঁস সুস্থ থাকে।
হ্যাঁ,
আর হাঁসের যত সমস্যা হচ্ছে তোমার এই গরমের সিজনে।
এই গরমের সিজনে
ও আচ্ছা আচ্ছা, তো তোমার গরমের সিজনে হাঁসের সমস্যা, তো গরমের সময় কোন হাঁসের সমস্যা, যেটা ডিম দেয় না যেটা বাচ্চা?
ডিম দেওয়াটা সমস্যা হবে, বাচ্চার কোনো প্রকার সমস্যা হবে না, না না,
ও, বাচ্চার কোনো সমস্যা হবে না, মানে যত গরমই হোক বাচ্চা হাঁসের কোনো সমস্যা হবে না।
বাচ্চার কোনো সমস্যা হবে না।
মানে এই গরমের সিজনে ডিম দিলে রানিং ডিম দেয় সেই হাঁসগুলোর সমস্যা।
এগুলোর পেটের মধ্যে ধরেন যে ডিম আছে, যদি একটা ডিম যায় গলে তাই তো আর এই হাঁসটার তাই বাঁচবি না। যে তাপমাত্রা এর এটার মধ্যে এক সাইডে আমি আজ জব করি, ডিম দেখে আপনি হাতা হয়ে যাবে নষ্ট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে এই গরমের সিজনে তোমার হাঁসের সমস্যা হয় ডিমের গুলো, যেগুলা হাঁস রানিং ডিম পারে সেই হাঁসগুলোর সমস্যা হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ডিম
যে হাঁসগুলো ছোট ছাও বাচ্চা মানে ডিম দেয়নি এখনো, সেই হাঁসের সমস্যা হয় না।
ধরেন যে এগুলো হাঁসেন প্রেগনেন্ট, এগুলো যেমন ধরেন
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রেগনেন্ট মানুষেরও যেরকম সমস্যা গরমে, ওই রকম হাঁসেরও একই সমস্যা।
মানুষেরও যখন দেখবেন যেরকম অতিরিক্ত তাপমাত্রা, একই সমস্যা।
তো আপনারা যারা এই গরমে রানিং ডিমের হাঁস ক্রয় করার জন্য মানে উদ্বুদ্ধ বা, তাই না, তারা খুবই সাবধান, তাই না মনিকা?
তা তো এই গরমে
মানে অনেক ভাই আমাকে ফোন দিয়ে বলে, ভাই আপনার কাছে কি ডিম পাড়া রেডি হাঁস আছে?
অনেক
মানে ওই ভাইয়েরা তো হাঁস খামার করেনি, ওই ভাইয়েরা তো জানে না যে কোন হাঁসের কোন সময়ে কোন হাঁস খামারে নিয়ে আসা লাগবে।
কোন
হ্যাঁ, মানে এখন যে গরম চলতেছে, হ্যাঁ, মানে একটা মানুষ তোমার অক্লান্ত হয়ে যায়, হ্যাঁ, আর সেই জায়গায় একটা প্রেগনেন্ট মানুষ তোমার যেমনটা প্রেগনেন্ট অবস্থায় তার অনেকটা কষ্ট হয়।
তা তো তারপর ধরেন যেরকম আমরা তো মা হচ্ছি, তাহলে তো আমরা ধরেন যে
হ্যাঁ, হুম,
ওই একটা সময় আমার ঘরে কতটা কষ্ট গেছে আমরা তো তা জানতেছি যে ওই সময় ও হ্যাঁ ওই রকম হাসির।
বুঝতে পারছো? ঠিক ওই একই রকম হাঁসও না, মানে আপনার হাঁসের সমস্যা হচ্ছে যে যেগুলো ডিম দিচ্ছে, হ্যাঁ, সেই হাঁসগুলো গরমে সমস্যা হয়।
হুম হ্যাঁ,
মানে সচরাচর যেগুলো একদিনের বাচ্চা, 35 দিনের বাচ্চা বা 50 দিনের বাচ্চা বা 100 দিনের বাচ্চা, মানে ডিম আসার আগ পর্যন্ত গরমের সিজনে কোনো সমস্যা নাই, তাই না?
বাচ্চা তো আমারও আছে, ওগুলো বাচ্চা আমার খামারে তো বাচ্চা আছে, সেই বাচ্চা ধরেন যে একবারে খাবার মানে খাইতে দেরি খাইতে দেরি নেই, কোনো সমস্যা নেই।
মানে তোমার খামারে যে 260টা বাচ্চা আছে, হ্যাঁ হ্যাঁ, দিতে দেরি খাতে দেরি নাই।
আর সাপোজ ধরেন যে এই ডিম পাড়া হাঁসের সমস্যা এসে গেছে, তাহলে দেখেন না,
আরে ডিম পাড়া হাঁস, এই ডিম পাড়া হাঁস সঠিকভাবে খাবার খায় না, ও এটাই মানে সমস্যা। মানে যত সমস্যা এই ডিম পাড়া হাঁসের, শীতের মধ্যে তো কোনো সমস্যা নাই।
এই ডিম পাড়া হাঁসের সমস্যা বেশি, শীতের মধ্যে কোনো সমস্যা নেই হাঁসের।
আপনার এই যে আশ্বিন মাসের পর থেকে চৈত্র বৈশাখ মাস পর্যন্ত হাঁসের আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় না, তাই না?
এই হাঁস নিয়ে সমস্যার দিন আসিচ্ছে এই ভাদ্র মাসটা, এই ভাদ্র মাসটা হাইটে ওঠাটা খুব কঠিন আমার ঘরে।
মানে সামনে ভাদ্র মাস কেমন, মানে প্রত্যেকটা খামারির কাছে একটা চ্যালেঞ্জের মুখোমুখি, তাই না?
হ্যাঁ
মানে এই ভাদ্র মাসের আপনারা যারা হাঁস নতুন হাঁস লালন পালন করতেছেন তারা এমনভাবে হাঁস রেডি করবেন যাতে আপনাদের হাঁস ভাদ্র মাসের পরে যা ডিম ধরে, তাই না মনিকা?
হুম
মানে ভাদ্র মাসের যদি ডিম আসে, ডিম পেটের মধ্যে থাকা অবস্থায় যে গরম, এই গরমে হাঁসের সমস্যা হয়। হাঁস মূলত এই কারণগুলোতেই রোগে আক্রান্ত হয়, তাই না? বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে হাঁস মারা যায়, তাই না?
হ্যাঁ হুম
তো আপনারা যারা নতুন, না জেনে না বুঝে হুটহাট করে কেউ খামার করবেন না, তাই না মনিকা?
হ্যাঁ,
আর মনিকা, তোমার কাছে তো হাঁসের বাচ্চা পাওয়া যায়, তাই না?
আমার কাছে বাচ্চা সব সময় পাওয়া যাবে, সারা বছরই যখন যে টাইমে পায়, মানে আমার থেকে বাচ্চা চাইবে আমি সে সময়ই বাচ্চা দিতে পারবো।
মানে সারা বছর বাচ্চা দিতে পারবো।
হ্যাঁ
আচ্ছা, আগামীকাল তোমার কি কোনো ডেলিভারি আছে?
আছে, আছে ঢাকা
কোথায় ডেলিভারি আছে? মানিকগঞ্জ।
মানিকগঞ্জ আছে ডেলিভারি,
তোমার কালকে ডেলিভারি আছে ঢাকা মানিকগঞ্জ, তাই না?
ঢাকা মানিকগঞ্জ। হুম
সেটা ডেলিভারি করতে কে যাবি?
সে মানে কালকে আমার একটা নিয়ত আছে যে দেখি তো হাঁসের বাচ্চা, আপনি খালি একলাই যান, কোনোদিন তো আমাকে নিয়ে যান না তো সাথে,
মানে মূলত যতগুলো ডেলিভারি করছি আমি নিজে করছি, তাই না মনিকা?
আপনি একাই গেছেন। হ্যাঁ, সেই জন্য আমি নিয়ত নিছি যে কালকে আনা আমি আনা যাই তো দেখি।
মানে আমি একাই গেছি, মানে কালকে ডেলিভারিটা তুমি সাথে যাবা।
হ্যাঁ, আমি সে নিয়ত নিছি।
তো এতদিন মনিকা আমার সাথে কোনো ডেলিভারিতে যায়নি, যতগুলো বাচ্চা ডেলিভারি আমি একলাই করছি। তো কালকে মনিকা ডেলিভারি যাবার চাচ্ছ তুমি, তাই না?
হ্যাঁ,
তো কালকে তুমি যে যাবা, কতগুলো বাচ্চা নিয়ে যাবা?
400 বাচ্চা।
400 বাচ্চা নিয়ে যাবা?
হুম, ঢাকা মানিক
ঢাকা মানিকগঞ্জ না? মানে হেমায়তপুরের পরেই মানিকগঞ্জ। হ্যাঁ, আচ্ছা, লোকেশন তো আমার কাছে আছে, তাই না?
কি জানি হলো তো আমি চিনি না কিছু। হ্যাঁ,
তুমি 400 বাচ্চার জন্য বুকিং কি কনফার্ম পাইছো?
বুকিং কনফার্ম হয়ে গেছে।
মানে বুকিং পাইছো না?
হুম হুম
কালকে তুমি নিজে যাবা বাচ্চা নিয়ে, তুমি কি একলা যাবা না হামাকে নিয়ে যাবা?
হ্যাঁ, আমি একলা
মানে হামো যাবো সাথে, তাই না?
আমরা দুইজন যাবো। হ্যাঁ।
তো কালকে আমরা বাচ্চা ডেলিভারি করতে যাবো ঢাকা মানিকগঞ্জ, তাই না? তো আপনারা যদি একদিন বয়সের জিরো বাচ্চার যদি প্রয়োজন হয় সারা বাংলাদেশ না, আমাদের কাছে হোম ডেলিভারির সিস্টেম আছে, তাই না মনিকা?
সারা বাংলাদেশ হোম ডেলিভারি। হ্যাঁ।
আমরা মূলত বাচ্চা আপনার বাসায় সুস্থ সুন্দর বাচ্চা পৌঁছে দিয়ে কিভাবে বুডিং করতে হয়, হ্যাঁ, বুডিংয়ের সময় কোন ঔষধ দিতে হয়, বুডিংয়ের সময় কোন খাদ্য দিতে হয়, A to Z ওই বুডিংয়ের ওই দিনের A to Z কাজকর্ম আমরাই করে আসি, তাই না?
সব কিছু এ টু জেড। হ্যাঁ।
আচ্ছা, তোমার এই হাত যে অসুস্থ, সেরে দাও তো দেখি, সেরে দাও তো দেখি। ওই চলাফেরা তো ঠিকই করতেছে,
এখন হাঁটে বেড়াচ্ছে, একদিন পর একদিন চুপ করে বসে আছে, একটা খাবারও খায় না।
মানে খাবার সঠিকভাবে খাবার খানা, ওই জন্যে মানে তুমি দুপুরে নিজে খাওয়াইছ, ও মানে সঠিকভাবে খাবার খাচ্ছে না, এটাই হচ্ছে মেন সমস্যা।
সে দুপুরে আমি হাত দিয়ে খাবার খাওয়াচ্ছি। হ্যাঁ। না,
মানে ওই যে তোমার যারা প্রেগনেন্ট, যারা তোমার প্রেগনেন্ট যারা আছে না, তারা তো মানে ভালোভাবে খাবার খেতে পারে না,
ধরেন যে সাপোজ আমরাই যখন এইভাবে খাইলে ধরেন যে তাহলে মানে একটা জিয়াল বেল ওঠে, ওইভাবে হাঁসেরও, বুঝছেন?
ওই রকম হাঁসেরও একই অবস্থা, মানে প্রেগনেন্ট অবস্থায় তো খুব একটা খাইতে পারে না, তারই মধ্যে অতিরিক্ত গরম।
বেশি একটা খাওয়াও যাবে না, আবার না খেয়েও থাকা যাবে না, বুঝছেন?
মানে আপনারা যারা হাঁসের খামার করতে চাচ্ছেন সঠিক সময় না বুঝে হাঁস খামার করবেন না, তাই না মনিকা?
হ্যাঁ।
হাঁস খামার যেমনটা লাভজনক তেমনটাই আবার লসজনক, যদি আপনি সঠিকভাবে ভাগ মধ্যে করতে না পারেন, তাই না?
লজ্জা। হ্যাঁ।
আপনি ডিমের হাঁস পালনের সময় মাংসের হাঁস পালন করলেন, আপনি মাংসের হাঁস যখন পালন করা লাগবে সেই টাইমে আপনি ডিমের হাঁস পালন করলেন, তাহলে কিন্তু আপনি লাভবান হতে পারবেন না, পারবি?
ডিমের হাঁস না, এটা মেন সময় আছে, কোন সময় কোন
মানে ডিমের হাঁস পালনেরও একটা সিজন আছে, মাংসের হাঁস পালনেরও একটা সিজন আছে, তাই না?
সেজন্য। হুম
আপনারা কেউ হুটহাট করে হাঁসের খামার করবেন না, তাই না?
হুম।
এই হাঁস খামার এমনও মানুষ আছে হাঁস খামার করে লাখ লাখ টাকা ইনকাম করতেছে, আবার এমনও মানুষ আছে এই হাঁস খামার করে বেন্যে হয়ে যাচ্ছে, বেন্যে, বুঝছ?
আবার এমনও মানুষ আছে ফকির হয়ে যাচ্ছে, বেন্যা হয়ে যাচ্ছে।
তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন আপনাদেরকে হাঁস খামারের সঠিক তথ্য পরামর্শ দিয়ে সহযোগিতা করতে পারি। আর আপনারা যারা ডিমের জন্য হাঁস খামার করবেন, অরিজিনাল এ গ্রেড বাছাই করা খাকি ক্যাম্বেল মহিলা বাচ্চাদের শুরু করবেন, যার কারণ আপনি যখন আবদ্ধভাবে লালন পালন করতে যাবেন প্রত্যেকটা হাঁসের পেছনে 550 থেকে 600 টাকা খরচা হবে, তাই না মনিকা?
তা তো হবে।
তো সেই জায়গায় আপনি যদি একটা গড় বাচ্চা দিয়ে শুরু করেন, অর্ধেক মহিলা অর্ধেক পুরুষ, ওই 550 টাকা কিন্তু আপনি পুরুষ হাঁস রেডি করে বিক্রি করতে পারবেন না, পারবি মনিকা?
না,
আপনি একটা হাঁস রেডি করে বিক্রি, আপনি একটা হাঁস রেডি করে বিক্রি করবে গেলে দেখা যাবে যে সমান সমান হবে, তাই না?
ওই একটা হাঁসক 500 টাকা খাওয়াইয়া তারপর থেকে করে আমরা ফল পামু,
4 মাস লালন পালন করে 500 টাকা খরচা হবে, 4 মাস পরে বিক্রি করলেও ওই টাকায় হবে, তাই না?
ওই টাকায় আসবি।
তাহলে কেন তুমি তোমার মাংসের জন্য হাঁস পালবে যাবি?
তাহলে ওই 500 টাকা খরচের আরে তাই আমার প্রতিদিন ডিম দিবে, মানে তার টাকা দিয়ে তাই খাবে।
তো আপনারা যারা হাঁস খামার শুরু করতে চাচ্ছেন, সঠিক সময় সঠিক তথ্য পরামর্শ অনুযায়ী আপনারা হাঁস খামার করবেন, তাই না মনিকা? তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।